পাপা উঠবে যে পাপাকে আনতে? চলো চলো, গুড মর্নিং। চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো। দাদান উঠে পড়েছি। মুখটা দেখো দেখো মুখটা দেখো। ওই বাবা, ঘুমে দেখতে পাইনি, চোখ আর ছাড়ছেই নি। পাঁচ চারটে বেজে গেছে। চলো চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো বাবা, উঠে পড়ো। কেমন করে উঠছে দেখুন। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে চারটে, আজ হচ্ছে শনিবার, এখন বাজে ভোর চারটে। এখন যাব সোনার পাপাকে আনতে। ওই যে সোনাকে উঠ করিয়ে দিলাম। পুরো অন্ধকার এখনো, তাই তো সোনা?
আর আমার
বৃষ্টি পড়তেছে মা?
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আজকে ভোরবেলা হয়ে গেছে, পাপাকে নিয়ে আসতে। আজকে পাপা আসবে আমাদের বাড়িতে, তখন বাবাই, তখন আমি তোমাদেরকে দেখাবো।
বাবাই
বাবাই এসলে
সোনা।
আমি পাপাকে
হ্যাঁ, ওটা কি? ওটা কি বিদ্যুৎ নাকি?
হ্যাঁ,
ওটা কি গো?
থার্মো পাওয়ার,
হ্যাঁ,
থার্মো পাওয়ার, এখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে।
ও,
এখান থেকে বিদ্যুৎ আমাদের দিকে।
আমরা এখন স্টেশনে ঢুকছি। পাপা,
এইটা দেখিনি।
হ্যাঁ বাবা, ভিড় তো।
এমন করে
আমরা এখন স্টেশনে বসে আছি সোনা, আর কিছুক্ষণ পরে বাস। সূর্য মামাটা একদম কি সুন্দর উঠেছে। পাখিগুলো দেখো সোনা, কত ছোট ছোট পাখি, এখানে কত পাখি থাকে।
উঠলে কি হবে, আর সন্ধ্যের দিকে আবার বৃষ্টি হওয়ার কথা।
বৃষ্টি হবে
হ্যাঁ, এই তো ভোরবেলা বৃষ্টি হয়ে গেল,
পাপা, ওইদিকে যেও না, ওইদিকে অত ধারে যেও না বাবা।
ভোরবেলা বৃষ্টি হয়ে
বাবা ওইখানে দাঁড়িয়ে আছে।
এখন দেখা খুব মুশকিল, দেখা যায় না।
কোন জায়গায় এখন?
হ্যাঁ
এখন কোথায়?
না বাবা, ওকে ধরে থাকো।
আমরা এখন সকালবেলা একটু চানা মুড়ি কিনছি। সোনার খুব খিদে পেয়েছে, তো সেই জন্য ভাবলাম একটু চানা মুড়ি কিনে ওকে একটু খাওয়াবো। ও কিছুই খেতে যাচ্ছে না। একদম সকালবেলা তো চলে এসেছি, সকাল বলতে ভোরবেলা, সকালে সূর্যও উঠেছিল না সেরকম সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম।
ভালো সোনা,
হর্ন বাজায় কেন মা?
ওটা লোকাল ট্রেন যাবে ওই জন্য। ওটা ও ভালো লাগছে।
হ্যাঁ আমি বুঝতে
বল আমাকে বলে এসছি দাদানকে, জানো
আমি তো একটু এগিয়ে যাই, বলা তো যায়নি।
না বলে আসতে আছে সোনা।
না খড়গপুর লোকাল।
ছেড়ে দাও। বাবাকে দেখতে হয়েছে গো। না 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 না, ওরে বাবা রে।
কি দেখতে পাইবে?
হ্যাঁ এই তো আবার কি হচ্ছে বাবা? ও অমনি কোলে উঠে পড়েছি। নিচে বসো বসো না লাগবে। বন্ধুরা আসার পরে আর ভিডিও করিনি, এখন বেজে গেছে সাড়ে বারোটার মতন। মা ওইদিকে রান্না বান্না করছে, আর বৃষ্টি হচ্ছিলো রে, আসার পর খাওয়া দাওয়া, পুজোর এটা সেটা কাজ করা, সেজন্য ভিডিও আর করতে পারিনি। তো মা এদিকে রান্না করছে, আর এদিকে এখন আমিও স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। সোনার পাপা এখন স্নান করতে গেছে, সোনা দেখছে টিভি, আর আমি একটু বসে আছি। বসে নেই, এক্ষুনি মায়ের কাছ থেকেই আসলাম, মানে ভাতটা দাঁড়ে বয়ে নিয়ে আসলাম উনান গড়া থেকে। তো মা রান্না করছে আজকে, বাবা ইলিশ মাছ নিয়ে এসেছে।
তো ছেলে খাবে, অনেকদিন ইলিশ মাছ খায়নি, তো সেই জন্য বড় দেখে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো কী কী রান্নাবান্না হলো আপনাদের সঙ্গে সব শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। আর সোনার পাপা কী কী নিয়ে এসেছে সেগুলো এখনও খুলিনি ব্যাগপত্র, তো খাওয়া দাওয়ার পরে ভাবছি ব্যাগপত্রগুলো আর গুছাবো একটু। তো ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে ডিমের টক, চিংড়ি, এটা ইলিশ মাছের ঝাল, এটা চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে তরকারি, আর এটা উচ্ছে বেগুন ভাজা। সোনার ফেভারিট জিনিস ইলিশ মাছ ভাতে।
হ্যালো বন্ধুরা, দেখো পাপা এসে এই যে এটা বিস্কুট নিয়ে আসছে।
দেখাবে তো এরকম করে, এটা কি?
এটা চকলেট বিস্কুট, এই যে চকলেট আছে।
হ্যাঁ, এটা চকলেট বিস্কুট, আর এগুলো কেক এক ধরনের।
হ্যাঁ, আর এটা কেক, কেক
দেখো এটা দুটো, এটা দুটো, এটা দুটো, ওদিকে রেখে দাও।
আর এটাও দুটো, দুটো কি
আর দেখি কি কি আছে।
ওই যে
এটা একটা চকলেট, ওপরে একটু দেখো বাবা, ওপরে নিচে দেখি।
আর এইটা দুটো, একটা খেয়ে নিয়েছি বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে, দেখাবে না। হ্যাঁ, একটা আসতেই খাওয়া হয়ে গেছে। ওই যে এর মধ্যে আলুর চিপস, আলুর কতটা চিপস তো।
এটা
আর এটা হচ্ছে ডাল, ডাল ভাজা। এটা কি, এটা কি আনছো? ভুজিয়া।
এটা ভুজিয়া।
এটা ভুজিয়া, আলুর ভুজিয়া। এটাও এক ধরনের আলুর ভুজিয়া।
হ্যাঁ।
এগুলো কি সব হলদিরামের?
হ্যাঁ।
এটা কি? ও এটা ফোনের তোমার। তারপরে এই যে বিস্কিট আছে, বিস্কিট কটা আনছে বাবা, ক মাসের বাজার করে নিয়ে এসেছে সোনা।
কটা
ওটা কটা বিস্কুট? ওটা চারটে। এটাও একটা বিস্কিট, এটা একটা, এটা অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর শনপাপড়ি এনেছে হলদিরাম।
কটা
এটা কিসের?
হলদিরামের।
আরো বড় বড় আছে
হলদিরামেরই।
হ্যাঁ।
এই একটা বিস্কিট আছে, এটা তো পাঁচটা আছে, এটাও পাঁচটা। এটা একটা শনপাপড়ি।
না, ছোট না বড় আছে, বড়।
হুম হুম।
হ্যাঁ,
আর কি আছে? ও এখনো দুটো শনপাপড়ি আছে এখানে। কত শনপাপড়ি?
আর আছে সন্তান দেখো
ওটা বন্ধ করো। তো সোনার এইগুলো সোনার দেখে নাও, তাও বলে দাও সোনা সব। এগুলো কার?
আমার
না, এগুলো আমাদের।
বড় সন্তান।